আয় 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 আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? একটা জিনিস দেখানোর জন্য, আসলে কবুতর কতটা ভালোবাসে, কবুতরকে কেন ভালোবাসি সেটা একটু দেখাচ্ছি, লাইভ এক্সাম্পল। দেখেন কবুতরগুলো কিন্তু ওইখানে ওই বুট দিছি, যেটা আমরা খাই, বড় বুট, ডাবলি, ডাবলি না বুট বলে আর কি, হাফ বুট। এই বুট আর দিছি, কিন্তু ওদের আজকে ফার্স্ট দিছি, আগে কোনোদিন দেইনি। ওরা খাচ্ছে না, ঠোকায় ঠোকায় নিচে ফেলা দিচ্ছে। আর এই দেখেন এইখান থেকে আমি উঠাই নিচ্ছি কয়েকটা বুট, আমি হাতে উঠাই নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওরা ওরা কিন্তু এইখান থেকে খাচ্ছে না, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সব এ করতেছে, কিন্তু দেখেন হাত দিয়ে দিলে তারা খাবে, তারা খাচ্ছে। এই যে আমি এই কটা এখন ইসের থেকে উঠালাম, এবার দেখেন আয় আয় আয়, একজনকে খাওয়াই। আমি কিন্তু দিচ্ছি না, ধরে রাখছি, ওটা ফেলাই দিয়েছে। এটা করে আয় আয়, খাচ্ছে, দেখেন মানে একটা আরেকটা দেখে হিংসা করে করে খাচ্ছে। দেখছেন, একটা দুইটা ফেলাই দিচ্ছে, আবার খাচ্ছে, কিন্তু নিচ থেকে নিয়ে খাচ্ছে না। তাহলে এদের মায়া কি করে ছাড়ি বলেন তো? এ নিচে পড়ে আছে, এখান থেকে খাবে না, হাত দিয়ে উঠে দিয়ে আপনার হলো এখানে সবগুলো যতগুলো আছে সবগুলো আমি ওদের খুঁটে খুঁটে খাওয়াই দিই, ওরা সবাই খাবে, ওরা সব খেয়ে নেবে। এই জন্যেই এত ভালোবাসি আমি। কবুতর পালা একটা নেশা, একটা নেশার মতো, মারাত্মক নেশা। আয় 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 আয়। এইগুলো ফেলাইতেছে, এইগুলোই আবার ওদেরকে দেবো, ওদের দিয়েই খাওয়াবো।
হাতের মধ্যে কি আছে তাই ঠকে ঠকে দেখতেছে। আয় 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 আয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।